উদ্দেশ্যে
এই মিয়ার অ্যাডজাস্ট করবা দিব না।
গোলপা সাইডে ত্রিশ নাম্বার এই চার হাতা মুন্সিয়া সুন্দর একটি গোল দিয়ে জগদলকে এগিয়ে রেখেছেন এই সাইডে ত্রিশ নম্বর শাস্তি পরিচিত খেলোয়াড়টি।
ধান জুম্বি
আবার একটি ফাউলের ফাঁদে পড়ে গেল রানী সিংকুল। শট নেবেন এগারো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় উমর, লম্বা করে বাড়িয়েছেন রানী সিংয়ের বিপদ সীমানা বল, কিন্তু কোনো প্লেয়ার না থাকায় বল থেকে সাইড লাইনের বাইরে লম্বা করে বাড়িয়েছেন মাঝ মাঠে
আটকাতে যাই, আটকাতে
কেন করে
দলে পায়ে বল আবারও ক্লিয়ার করলেন রানী সিংকে। রানী সিংয়ের জব্দর আট নাম্বার বিপদ সীমানায় বল রানী সিংকে। এখন রানী সিং নিজের পায়ে রেখেছেন
মোবাইলটা সোজা করে
কয়ে।
গোলপা, আবারও রানী সিংকের পায়ে বল দশ নাম্বার নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, কাকে দিবেন লম্বা করে বাড়িয়েছেন এগারো নম্বর উদ্দেশ্যে, ভুল পাশের ফাঁদে পড়ে গেল রানী সিংকেল, ক্লিয়ার করলেন জব্দল।
এই মাঝে এই নে একদম সোজা, এই রে এই রে হ্যাঁ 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 আটকা।